আরে মাথায় করে কি নিয়ে আসছো এটা?
আরে দেখতে পাচ্ছ না, এটা Mixer grinder.
তা আমাদের না একটা আছে।
আরে আমাদের যেটা আছে সেটা তো ব্লেন্ডার, ওটা দিয়ে সবকিছু করা যায় না, এটা দিয়ে সবকিছু করা যাবে।
সব কিছু মানে?
সবকিছু মানে তুমি এটা চাইলে ইটের টুকরা গুঁড়া করে ফেলতে পারবে, এটা অনেক পাওয়ার। চলো তোমাদের খুলে দেখাই।
কি বলো?
হ্যাঁ, এখন এই grinder অনেকের বাসায় খুব দরকার, আর এটাই সবচেয়ে বড় electronic জিনিস কিনতে গিয়ে সবাই ধরা খায়। যদি আজকে আমাদের ভিডিওটা আপনারা দেখেন তাহলে আপনারা অবশ্যই এটা কিনে আর ধরা খাবেন না, ঠকবেন না। এখন আপনাদের অনেকেই ইন্ডিয়ান বলে পাকিস্তানি বলে বিভিন্ন জিনিস ধরিয়ে দেয়, 2-3 মাস চলে, এরপরে ভেঙে যায়, ফেটে যায়, মোটর নষ্ট হয়ে যায়। এখন বাংলাদেশে অনেক আন্তর্জাতিক মানে electroniক্স পণ্য তৈরি হচ্ছে। আজে বাজে জিনিস না কিনে আর এরকম ভালো জিনিস কিনেন, দেখবেন অনেক দিন টিকবে। তো এখন এটা আনবক্সিং করে দেখাই আপনাদের। এটা 850 ওয়াট, 650, 750, 850 বিভিন্ন ওয়াটের পাওয়া যায়। 850 ওয়াটের মোটরে একটু পাওয়ার বেশি, তো যাদের আপনার একটু লাগবে, দাম একটু বেশি পড়বে, যাদের একটু পাওয়ার বেশি লাগবে তারা 850 কিনতে পারেন, 750ও কিনতে পারেন। এই গ্রাইন্ডারগুলো খুবই ভালো মানের। তো আমি আজকে এটা কিনে নিয়ে আসছি, এখন আনবক্সিং করব। এটার দাম দেওয়া আছে, আপনার এখানে দাম দেখে কিনবেন, এটা Walton পণ্যের দাম দেওয়া থাকে 5290 টাকা। যদি শোরুম থেকে কিনেন তাহলে 5290 টাকায় আপনাদের লাগবে। তবে যদি বাইরের দোকান থেকে কিনেন তাহলে দামাদামি করলে কিছুটা কম পাবেন। তাহলে চলো শুরু করি। এখানে যে কালারটা করছে হলুদের, এটা মনে হয় যেন ময়লা, কিন্তু আসলে ময়লা না, এটা কালার, এই কালারটা আমার পছন্দ হয়নি। যাই হোক, তাদের সেই লোকজন আছে তারা করছে। এই যে প্রথমেই সে, এই যে দেখুন দর্শক, এটা হচ্ছে অনেক একটু সরো বাবা, এই যে এটা হচ্ছে মোটর, অনেক পাওয়ারফুল মোটর। এটা হচ্ছে ভলিউম, কম বেশি করার দেওয়ার মতো আছে, একটার মধ্যে সব। দেখি আর কি কি আছে। এই যে একটা ওয়ারেন্টি কার্ড আছে, 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা, এবং ওরা ভালোই সার্ভিস দেয়। চলো দেখি এখন এটার মধ্যে কি কি আছে।
এরকম একটা বাটি পেয়ে যাবেন। দেখি আর কি কি আছে। তারপরে এই যে ঢাকনা, এটা কিসের?
মনে হয় জগের।
যাই হোক, এই যে এরকম একটা জিনিস নাড়াচাড়া দেওয়ার জন্য। এগুলো হচ্ছে একবারে পিওর স্টিল। এখন আপনারা অনেকেই হয়তো না বুঝে কিনতে যান এবং দোকানদার বলে অরিজিনাল ইন্ডিয়ান মাল বলে বিভিন্ন রকমের মাল আপনাদের ধরিয়ে দেয়। বেশিরভাগ সময় হয় কি এইটা ফেটে যায়, এটা কারণ ওরা ওটা স্টিল থাকে না, থাকে টিনের তৈরি, তার উপরে কালার করে দিয়ে দেয়, যার কারণে আপনারা ওইটা বেশিরভাগ অল্প দিন ব্যবহারে ফেটে যায়, ভেঙে যায়। তবে আশা করা যায় এটা ভাঙবে না, কারণ এটা অনেক পুরো এবং মজবুত। এটা হচ্ছে দ্বিতীয়টা। এটার মধ্যে হচ্ছে হলুদ মরিচ নাকি, এই যে দেখেন বিলেটগুলো যদি একটু দেখাই, এটা হলুদ মরিচ, আপনি যতগুলা জিনিস আছে এগুলোর মধ্যে করতে পারবেন, জিরা ধনিয়া একটা আছে। এটা আসলে এগুলো অনেক মজবুত এবং শক্তিশালী। আপনারা হয়তো যাদের আছে তারা জানেন, আর যারা কিনবেন নতুন করে অবশ্যই আমি বলবো এটা কিনতে পারেন। তারপরে ভিতরে দেখাই, এই যে আপনারা জুসের জন্য ব্যবহার করতে পারবেন বিভিন্ন রকমের।
তিনটা।
হ্যাঁ, তিনটা। হ্যাঁ, এই যে প্লেটগুলো অত্যন্ত শক্তিশালী। আসলে আমরা অনেকে দেশি পণ্য মনে করে কিনি না কি না কি, কিন্তু এখন বাংলাদেশেই অনেক ভালো মানের পণ্য তৈরি হচ্ছে। তার মধ্যে গ্রাইন্ডারগুলা অনেক উন্নত। আজে বাজে জিনিস না কিনে অবশ্যই ভালো জিনিস কিনবেন। এই হচ্ছে আপনার আরেকটা ঢাকনা, আমি যদি এখানে লাগাই, লাগিয়ে দেখেন, এই যে এটা হচ্ছে এটা, এই যে সবগুলো ঢাকনা এই যে লেগে যাচ্ছে। এটা হচ্ছে একটা, আর এটা হচ্ছে আরেকটা। এই যে সুন্দরভাবে লেগে গেছে। আর এটা হচ্ছে হলুদ মরিচের জন্য।
চাপ দিয়ে লাগাতে হবে। এই যে দর্শক, আপনারা যদি একটু লাগিয়ে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন। তবে বিশেষ যে গুরুত্বপূর্ণ জিনিস যেটা, আপনারা অনেকেই এই যে ব্লেন্ডার বা grinder যেটাই বলেন, এটা অনেকক্ষণ একটানা ঘুরান বা একটানা চালান, এটা কিন্তু কখনোই ঠিক না। এই জন্য মোটর গরম হয়ে যেতে পারে, মোটর পুড়ে যেতে পারে, নষ্ট হতে পারে। সবচেয়ে ভালো হয় যদি আপনি 30 সেকেন্ড এটা চালান, আবার বন্ধ করলেন, একটু রেস্ট দিলেন, আবার চালালেন। যদি আপনি 1 মিনিটও চালান সেক্ষেত্রেও ভালো, আপনি 1 মিনিট চালালেন, আবার বন্ধ করে আবার একটু চালালেন, এরকম রেস্ট দিয়ে চালালে জিনিসটা আপনার অনেক দিন যাবে এবং এটা অনেক দিন অনেকটা টেকসই হবে। আপনাদের যাদের grinder দরকার তা আপনারা অবশ্যই আমাদের ভিডিওটি দেখে আপনারা অবশ্যই কিনতে পারেন। আমি আপনাদের 100% গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা ঠকবেন না। কারণ এই মানের ব্লেন্ডার, যেহেতু আমি একজন ইলেকট্রনিক্স ব্যবসায়ী, আমি এগুলো বিক্রিও করি, আবার এটা আমার বাসার জন্য এনেছি। তো আশা করি আপনারা ঠকবেন না। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন এবং যেন কাস্টমাররা না ঠকে তাদের জন্য অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, আর দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।